KKR ফ্যানেদের নতুন হিরো এখন quinton de Kock. তিনি এক ম্যাচেই গড়লেন তিনটে রেকর্ড। আসুন জেনে নিই আজকের এই প্রতিবেদনে কোন তিনটি রেকর্ড তিনি গড়লেন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দুর্দান্ত ইনিংস খেলে KKR ফ্যানেদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন দক্ষিণ আফ্রিকান তারকা ব্যাটার quinton de Kock. 97 রানে ইনিংস খেলে ম্যাচ জেতানো এই উইকেটকিপার ব্যাটার রেকর্ড বইয়েও নিজের নাম তুলেছেন তিনি। গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে ব্যাট হাতে ঝড় তুলেছিলেন ডিকক। 97 রানে ইনিংস খেলে তিনি এই মাঠে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের রেকর্ড গড়েছেন। এর আগে শিখর ধাওয়ান এই মাঠে সর্বোচ্চ 86 রান করেছিলেন। শুধু তাই নয়, গুয়াহাটির মাঠে মোট সর্বাধিক রানের তালিকাও দ্বিতীয় স্থানে উঠে এসেছেন তিনি। এর আগে জস বাটলার এই মাঠে দুটি ম্যাচে 98 রান করেছিলেন, কিন্তু ডিকক মাত্র এক ম্যাচেই 97 রানে পৌঁছে গেছেন। আরও একটি রেকর্ড গড়েছেন ডিকক। আইপিএলে বিদেশি উইকেটকিপারদের মধ্যে সবচেয়ে বেশি বার 90-এর বেশি রানের ইনিংস খেলার নজির এখন তার দখলে। তিনবার তিনি 90-এর বেশি রান করেছেন, এর মধ্যে রয়েছে দুটি সেঞ্চুরিও। ডিককের এই ইনিংস KKR ফ্যানেদের মনে ফিল সল্টের অনুপস্থিতি ভুলিয়ে দিয়েছে। উইকেটের পেছনেও তার দুর্দান্ত পারফরমেন্স দলকে ভরসা জুগিয়েছে। KKR এখন পর্যন্ত দুর্দান্ত ফর্মে রয়েছে, আর ডিককের এই পারফরমেন্স তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।